শুনছো?
আমার কান খোলা আছে, কি বলবে বলে ফেলো।
জানো, আজ আমাদের বিয়ের পাঁচ বছর পূর্ণ হলো।
বাহ, তা তো খুব ভালো কথা। তো বলছি, আবার নির্বাচন হবে নাকি এই সরকারই থাকবে?
তুমি এমন এমন কথা বলো, একদম ভাল লাগে না আমার।
তো বলছি, আমাদের বিয়ের যখন পাঁচ বছর পূর্ণ হলো, তো আজ দুপুরে কি রান্না করবে?
তুমি যা বলবি আমি তাই রান্না করব।
আচ্ছা, তাহলে মাছের ঝোলই রান্না করো দুপুরে।
গতকালই তো মাছের ঝোল রান্না করেছি।
তাহলে বেগুনের ভর্তা রান্না করো।
বেগুনের ভর্তা আমাদের বাচ্চারা পছন্দ করে না।
তাহলে চিলি চিকেন রান্না করো।
চিলি চিকেন আমার একদম পছন্দ হয় না।
তাহলে পারোটা করো আর সাথে আলু ভাজা করো।
পারোটা তো রাতে করব।
তাহলে এক কাজ করো, গিয়ে যাও ডিমের ঝোল করো।
ডিমের ঝোল কাল করব।
তাহলে আজ রান্নাটা কি করবে শুনি?
ওই তুমি যা বলবে তাই রান্না করব।
বাপরে বাপ, তুমি এখন এখান থেকে যাও, আমি একটু পেপারটা পড়ে নি, আর তুমি যা খুশি তাই রান্না করো, আমি তাই খাবো।
দেখো কি সুন্দর চুল কাটিয়েছি আমি। আমার বয়সটা এখন কম লাগছে না বলো? একদম কলেজ স্টুডেন্টদের মতো লাগছে, তাই না বলো?
মাথাটা একদম ন্যাড়া করে আসছে, তাহলেই সবে অন্নপ্রাশন হয়েছে বলে মনে হতো।
তুমি যে কি বলো না।
আমার প্যান্টের পকেটে পাঁচশো টাকা ছিল, ওটা কোথায় গো? প্যান্টটা কাচার সময় দেখেছো?
হ্যাঁ আমি দেখেছি, আর ওই টাকাটা আমার কাছেই আছে।
দাও ওই পাঁচশো টাকাটা দাও, ওই পাঁচশো টাকাটা আমার খুব দরকার।
না, দেব না।
কেন দেবে না?
এমনি দেব না, তুমি যা পারো করো।
কোনো এক মহান ব্যক্তি বলে গেছিলেন, বউ হারালে বউ পাবি রে পাগলা, কিন্তু জামা কাপড় কাচার সময় পকেটে থাকা টাকা বউয়ের হাতে একবার পড়লে কোনোদিনও ফিরে পাবি না। কথাটা যে কত সত্য এখন আমি হাড়ে হাড়ে টের পাচ্ছি।
এই শোনো, ভাবো যদি আমার বিয়ে তোমাকে ছাড়া অন্য কারো সাথে হতো তাহলে কি হতো?
না না, এইটা আমি কখনো ভাবতেই পারি না, কারো আমি অন্য কারো কখনো কোনোদিন ক্ষতি চাই না।
কি বললে? আমি তোমাকে কত ভালোবাসি তুমি তা জানো?
ভালোবাসো না ছাই, আমার জন্য তুমি এমন কি করো যে যেটা দেখে আমি বুঝবো যে তুমি আমাকে ভালোবাসো?
আমি যা কিছু রান্না করি আগে তোমাকে দিই, তারপরে আমি খাই। এরপরেও বলবে যে তোমাকে আমি ভালোবাসি না?
শোনো, বিজ্ঞানীরা যখনই নতুন কোনো ওষুধ আবিষ্কার করে তখনই আগে ইঁদুর আর বাঁদরের ওপরই পরীক্ষা করে। আমি কি বুঝি না?
কি বললে তুমি?
ঠিকই বলেছি, তোমাকে কতবার বলেছি রান্না করতে করতে কখনো মোবাইল দেখবে না।
কেন? রান্না করতে করতে মোবাইল দেখলে কি হবে?
ওই মোবাইল দেখতে দেখতে প্রতিদিন যা ডাল রান্না করো, ওটা আবার ডাল হলো? কোনো নুন নেই, ঝাল নেই, তোমার ডাল খেয়ে আমি কোনো স্বাদই পাই না।
আমিও তোমাকে কতবার বলেছি ভাত খেতে খেতে কখনো মোবাইল দেখবে না।
কেন? ভাত খেতে খেতে মোবাইল দেখলে কি হবে?
ওই মোবাইলের দিকে তাকিয়ে থেকেই তুমি প্রতিদিন ডালের বদলে ভাতের মধ্যে জল ঢেলে নাও, আর তাই তোমার মুখে কোনো স্বাদ লাগে না, বুঝলে?
হ্যাঁ।
হ্যাঁ।
এই শোনো, কাল আমার অফিস থেকে ফিরতে কিন্তু একটু দেরি হবে।
কেন দেরি হবে?
শোনা, তোমার একটা কথা মনে আছে?
কি কথা?
গত সপ্তাহে তোমাকে নিয়ে একটা সোনার দোকানে গেছিলাম, তুমি সেখানে একটা হীরের নেকলেস পছন্দ করেছিলে। আমার কাছে সেদিন টাকা ছিল না, তাই নেকলেসটা তোমাকে কিনে দিতে পারিনি, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ, মনে আছে মনে আছে বাবু। সেই নেকলেসটা কি কাল আমার জন্য কিনে আনবে? তাই তোমার অফিস থেকে ফিরতে একটু দেরি হবে বাবু।
আরে না না, ওই সোনার দোকানের পাশেই একটা নতুন চায়ের দোকান হয়েছে, ওই দোকানে নাকি খুব সুন্দর চা বানায়, তাই কালকে আমি আমার কলিগদের সাথে একটু চা খেতে যাব, তাই কাল অফিস থেকে ফিরতে আমার একটু দেরি হবে।
তুমি চা খেতে যাবে আর আমি ঘরে বসে থাকবো? না, কখনোই না। তুমি কাল অফিস থেকে সোজা বাড়ি চলে আসবে কিন্তু।
আরে সোনা, রাগ করছো কেন? চলো আজ বিকেলে শপিং মলে যাই, কিছু মার্কেটিং করে নিয়ে আসি।
না, তোমার সাথে আমি আর কোনো দিনও শপিং মলে মার্কেটিং করতে যাব না।
কেন সোনা, আমার সাথে আর শপিং মলে যাবে না কেন তুমি?
তুমি শপিং মলে গিয়ে শুধু শপিং মলের লেডিস কর্মীদের সাথে গল্প করো।
শপিং মলের লেডিস কর্মীদের সাথে আমি কি এমনিতেই গল্প করি? শপিং মলে গিয়ে তোমাকে যখন আমি আর খুঁজে খুঁজে পাই না, তখন উপায় না পেয়ে যেই আমি শপিং মলের লেডিস কর্মীদের সাথে গল্প করা শুরু করি, আর ঠিক তখনই তুমি আমার কাছে হাজির হয়ে যাও, তোমাকে আর আমার কষ্ট করে খুঁজতে হয় না।
এই শোনো না, সত্যি সত্যি আমি যদি কোনোদিনও হারিয়ে যাই তুমি তখন কি করবে?
তুমি হারিয়ে গেলে আমি সাথে সাথেই পেপারে টিভিতে বিজ্ঞাপন দিয়ে দেব।
ও তাই তো, বিজ্ঞাপনে কি লিখবে শুনি?
লিখবো, আমার বউ আজ সকালে হারিয়ে গেছে, যে পাবে তার।
কি বললে?
কই কিছু বলিনি তো। গান গাও, একটা গান গাও না সোনা।
ও তাই, আমি ভালো গান গাই? বেশ, তাহলে একটা গান ধরছি।
দাঁড়াও দাঁড়াও, আমি আগে ব্যালকনিতে যাই, তারপরে তুমি গানটা ধরো।
একটা কথা বলবে বাবু, আমি যখনই গান গাইতে বসি তুমি তখনই ব্যালকনিতে চলে যাও কেন?
তুমি যখন গান গাও আর আমি তখন ব্যালকনিতে চলে যাই কেন জানো? কারণ পাড়ার কেউ যেন এটা না ভেবে বসে যে আমি তোমার গলা টিপে ধরেছি।
হ্যাঁ, কি বললে?
কই কিছু না তো।